দর্শক শ্রোতা, আমরা চলে আসছি কর্ণফুলী শিশু পার্কের ভিতরে। এখানে সুন্দর একটা পুকুর আছে, সেই পুকুরটি আপনাদের দেখানোর চেষ্টা করব। পরিবেশটা সুন্দর, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেক নিরিবিলি একটা পরিবেশ। পুকুর পাড়ে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরে বিকালবেলা অনেক রাইডের একটা ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। নৌকা আছে, টিকিট কেটে আপনারা এখানে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে। রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ, খুব ভালো লাগার একটা পরিবেশ। আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করি। পুকুর পাড়ের এইদিকে রাইড করার জন্য জায়গা রয়েছে, বাচ্চাদের রাইডের জন্য এখানে ব্যবস্থা রয়েছে, এখানেও ব্যবস্থা রয়েছে, এখানেও ব্যবস্থা রয়েছে। পুকুরের অপর প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন খাবার রেস্টুরেন্ট রয়েছে এবং পুকুরের ওই প্রান্তেও বাচ্চাদের রাইড করার অনেক জায়গা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, অনেক কিছু রয়েছে। পুকুর পাড়ের এই সাইডে রয়েছে সিঁড়ি, সিঁড়িতে মানুষজন বসতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বসে আছে। মোটামুটি খুব ভালো একটা পরিবেশ এই পুকুর পাড়ে আসলে আপনারা পাবেন। বসে থাকলেও আপনাদের সময়টি ভালো কাটবে। পুকুরের এই সাইডে রয়েছে যে আপনাদের দেখানোর চেষ্টা করি, এদিকে রয়েছে গেট, প্রবেশ পথ যেটা সেদিকে, এদিক থেকে আপনারা প্রবেশ করতে পারেন। তো প্রবেশ করলে ভিতরে আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন।